নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু সংসারের ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। যেহেতু শীত পড়ে গেছে, আমাদের সকলেরই বাড়িতে কিন্তু কম বেশি খেজুর গুড়ের বা নলেন গুড়ের রসগোল্লা নিয়ে আসা হয়। আর এই রসগোল্লা যদি কোনো কারণবশত খাওয়া না হয়ে থাকে তখন আমরা সাধারণত ফ্রিজের মধ্যে কিন্তু তুলে রাখি। তবে অনেক সময় দেখা যায় ফ্রিজে রাখার পরেও কিন্তু রসগোল্লার যে রসটা থাকে সেটা টক হয়ে যায়, যার ফলে মিষ্টিগুলো কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তখন কিন্তু এই মিষ্টি আমরা খেতে পারি না, ফেলে দিতে হয়। তবে এই রসগোল্লার থেকে যদি রসটা আমরা চেপে তারপর রাখি ফ্রিজে তাহলে কিন্তু সেটা ভালো থাকে ঠিক কথায়, কিন্তু রসগোল্লার মধ্যে যদি রস না থাকে সেই রসগোল্লা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি আপনাদের কাছে এমনই একটা টিপস শেয়ার করব যেটার পর আপনাদের কিন্তু রসগোল্লার থেকে রস চেপে বেরও করতে হবে না, এমনকি রসটা টকও হবে না, মিষ্টিও নষ্ট হবে না। এখানে নিয়েছি সামান্য পরিমাণের লবণ। লবণটাকে আমি রসের মধ্যে এইভাবে করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে রসটা একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে তারপরেও এই কাজটি করতে পারেন। এবার মিষ্টিটাকেও আমি এই রসের মধ্যে একটু এইভাবে করে নাড়াচাড়া করে নেব।
এতে কি হবে, লবণটা কিন্তু রসের মধ্যে এমনকি মিষ্টির মধ্যে ভালোভাবে লেগে যাবে। এবার এই পাত্রটা আমরা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই, দেখবেন দশ থেকে পনেরো দিন রাখলেও কিন্তু এর যে রসটা রয়েছে সেটা কোনোভাবেই টক হবে না, এমনকি মিষ্টিও কিন্তু নষ্ট হবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি জুতো, বড়দের হোক কি বাচ্চাদের, দেখবেন এমন কিছু কিছু জুতো থাকে জুতোর ভেতরের যে সোলটা থাকে সেটা কিনা অনেকটাই শক্ত হয়ে থাকে, যার ফলে আমাদের জুতো পরার পর পায়ের মধ্যে কিন্তু অনেকটাই ব্যথা লাগে। বিশেষ করে বাচ্চারা যদি পরে তখন তো অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়াও জুতো যদি আমরা বেশ কিছুদিন ব্যবহার করি, দেখা যায় এই যে সোলটা যদি ছিঁড়ে যায় তখনও কিন্তু আমাদের পায়ে ব্যথা লাগতে শুরু করে। আর তখন আমরা কি করি, হয় সেই জুতোটাকেই বাদ দিয়ে দিই, না হলে অন্য একটা সোল নিয়ে এসে তারপর জুতোর মধ্যে দিয়ে তারপরেই কিন্তু আমরা জুতোটাকে ব্যবহার করতে পারি। তো এমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব যেটা জানলে কিন্তু আপনারাও খুশি হয়ে যাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি পুরনো মোজা। দেখবেন অনেক সময় কি হয়, মোজার রাবারটা ঢিলে হয়ে যায় বা মোজা ছিঁড়ে যায়, তখন কিন্তু এই মোজাগুলো আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না। তো সেরকমই আমি একটা মোজা নিয়েছি। এবার এই মোজাটাকে কি করব, জুতোর যে সোলটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে পরিয়ে দেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। তো খুব ভালোভাবে কিন্তু মোজাটিকে আমি সোলের মধ্যে সেট করে নিলাম। আপনাদের কাছে যদি বড় সাইজের মোজা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, মোজাটা কিন্তু কেটে ছোট করে নিতে পারেন। এবার জুতোর ভেতরে ঠিক যেভাবে সোলটা থাকে আমিও ঠিক সেইভাবে সেট করে নেব। বাকি আরও যে একটা জুতো রয়েছে তার মধ্যেও কিন্তু একইভাবে আমি সোলের ভেতরে মোজাটাকে পরিয়ে তারপর জুতোর ভেতরে আমি দিয়ে দেব। এইভাবে যদি আপনারা জুতো ব্যবহার করেন দেখবেন জুতোর সোল যদি ফেটে যায় অথবা শক্ত হয় তখন কিন্তু জুতো পরে আপনাদের কোনোই অসুবিধা হবে না। এমনকি শীতকালে তো আরোই ভালো হবে, যেহেতু অনেকটাই ঠান্ডা থাকে। জুতোর সোলের ভেতরে মোজা দেওয়ার কারণে পাটা কিন্তু একদমই ঠান্ডা থাকবে না, গরম হয়ে থাকবে অনেকক্ষণ পর্যন্ত। এতে আমাদেরই কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো আমি এখানে কোলগেট নিয়েছি। আর দিয়ে দেব আমি এর মধ্যে সামান্য পরিমাণের লবণ, আর দিয়ে দেব একদমই সামান্য এর মধ্যে জল। আর এখানে কিন্তু নর্মাল জল আমি দিয়েছি। এবার নিয়েছি একটা পুরনো ব্রাশ, ব্রাশের সাহায্যে লবণ আর কোলগেটটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আমরা প্রত্যেকে কিন্তু কম বেশি বাড়িতে ব্যবহার করে থাকি যে কোনো জিনিস গ্রেট করার জন্য। তবে অনেক সময় দেখা যায় গ্রেটারটা ভালোভাবে পরিষ্কার হয় না, আবার বেশ কিছুদিন ব্যবহার করার পরেও দেখা যায় গ্রেটারের যে ধারটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। এর ফলে আমরা কিন্তু গ্রেটারটাকে বাদ দিয়ে দিই, বাজার থেকে নতুন গ্রেটার কিনে নিয়ে আসি। তো গ্রেটারটাকে বাদ না দিয়ে আমরা যদি এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নিই, তারপর বেশ কিছু সেকেন্ড যদি ভালোভাবে গ্রেটারের মধ্যে ঘষে নিই, তাহলে দেখবেন গ্রেটারের মধ্যে যে নোংরাটা জমে যায় সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে।
আর তারপর গ্রেটারটা কিন্তু খুব ভালোভাবে দেখবেন পরিষ্কার হয়ে যাবে। তবে গ্রেটারের ধারটা আপনারা কিভাবে আবারও করে নেবেন সেই টিপসটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ধারটা কিভাবে করবেন, আমি এখানে নিয়েছি একটা হ্যান্ডেল ছেড়ে যাওয়া কাপ। আপনারা ভালো কাপ নিতে পারেন বা এই ধরনের কাপ যদি থাকে সেটা নিলেও হবে। এবার এইভাবে করে আমি ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে কিছু সেকেন্ড ঘষে নিলেই দেখবেন গ্রেটারের মধ্যে যে ধারটা চলে গেছিলো সেটা কিন্তু আবারও চলে আসবে। আর এখন আমি এই গ্রেটারটাকে আপনাদেরকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেখিয়ে দেব
যে গ্রেটারটার যে নোংরাটা ছিল সেটাও চলে গেছে, এমনকি ধারটাও অনেকটাই চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর গ্রেটারটা কিন্তু এখন একদমই নতুনের মতো হয়ে গেছে আর ধারটাও কিন্তু অনেকটাই চলে এসেছে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি দুটো সিরাপের এই ধরনের যে ঢাকনাগুলো হয়ে থাকে সেগুলো যখনই আমাদের সিরাপ শেষ হয়ে যায় তখন কিন্তু এই ঢাকনাগুলো আমরা সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ঢাকনাগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু সংসারের আরও নানা কাজে লাগিয়ে দিতে পারি। তো তার জন্য এখানে নিয়েছি আমি একটা ডবল সাইজের টেপ। তো এখান থেকে দুটো টুকরো করে নিয়েছি। এবার এই যে ঢাকনার উল্টো দিকে আমি এইভাবে করে টেপটাকে লাগিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার ওপরের যে কাগজের মতো অংশটা রয়েছে সেটাকে আমি এইভাবে তুলে নেব। তো দুটো ঢাকনায় কিন্তু আমি দুটো কাজে ব্যবহার করব।
তো কি কি কাজে ব্যবহার করি চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি দেওয়ালের সামনে। দেওয়ালের মধ্যে কি করব, এইভাবে করে আটকে দেব। আমরা অনেকেই ভাড়া বাড়িতে থাকি, আবার
অনেকেরই বাড়িতে ছোটোখাটো জিনিস হ্যাং করার জন্য কোনো রকমের টুল থাকে না। আমরা যদি এইভাবে করে বানিয়ে নিই তাহলে দেখবেন আমাদের বাড়ির বাচ্চাদের I card বা চাবির রিং বা অন্যান্য টুকটাক কোনো জিনিস এইভাবে যদি হ্যাং করে দিই তাহলে কিন্তু আমাদের একটা জায়গার মধ্যে থেকে যাবে। এমনকি ওষুধের সিরাপের ঢাকনাটাও কিন্তু এইভাবে করে ব্যবহার করে নিতে পারবো। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। বাড়িতে আমাদের প্রত্যেকেরই দরজা থাকে, তবে অনেকেরই দরজার মধ্যে দেখবেন কোনো রকমের স্টপার বা লকার থাকে না, যেটা দিয়ে কিনা আমরা দরজাটা একটা জায়গার মধ্যে ফিক্স করে আটকে রাখবো। আবার অনেক সময় দেখা যায় দরজা যখন আমরা খোলা বন্ধ করি বা হওয়ার কারণে খোলা বন্ধ হতে থাকে, অনেক সময় দেওয়ালের পিছনের সাইডে আঘাত লাগে, যার কারণে দেওয়ালের কালারটাও কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায় বা কখনো সখনো দেওয়াল ফেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো আপনারা কি করবেন, এই যে ঢাকনাটা নিয়েছি আমি সেটাকে দেওয়ালের মধ্যে এভাবে আটকে দেব। এর ফলে কি হবে, যখনই আপনারা দরজা খোলা বন্ধ করবেন দেখবেন কোনোভাবেই কিন্তু দরজাটা দেওয়ালের সাথে ডাইরেক্ট লাগবে না, এই ঢাকনার মধ্যেই আটকে যাবে।
আমাদের দেওয়ালের কালারও নষ্ট হবে না, এমনকি দেওয়ালটা ফেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না, একটা জায়গার মধ্যে কিন্তু এভাবে করে থেকেও যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গ্যাস ওভেন আমরা কিন্তু প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি, তবে রান্নাবান্না করা হয়ে গেলে আমরা কিন্তু প্রত্যেকেই গ্যাস ওভেনটাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
তবে অনেক সময় দেখা যায় গ্যাস ওভেনের যে অন অফ করার সুইচটা থাকে তার মধ্যে অনেকটাই নোংরা জমে যায়, আবার খাবারের টুকরোও অনেক সময় দেখা যায় আটকে। ফলে কখনো সখনো দেখা যায় সেই খাবারের টুকরো খাওয়ার জন্য টিকটিকি, আরশোলা, তেলাপোকা কিন্তু গ্যাস ওভেনের ওপরে চেপে যায়। আর পরের দিন আমরা কিন্তু এই গ্যাস ওভেনের মধ্যে রান্নাবান্না করে থাকি। এর ফলে অনেক সময় খুন্তি, হাতা সব কিছুই কিন্তু গ্যাস ওভেনের ওপরে রেখে দিই। আর আমরা যদি কোনো কারণবশত সেই খুন্তি হাতা দিয়ে আবারও রান্নাবান্না শুরু করি তখন কিন্তু আমাদের শরীর খারাপ হওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। গ্যাস ওভেনের অন অফের জায়গায় নোংরা জমে যায় তখন কিন্তু আমাদের গ্যাসটা অন করতে অফ করতেও অনেকটাই সমস্যা হয়ে যায়। তো আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা আর নিয়েছি একটা চিরুনি। এবার এইভাবে করে আমি মোজার মধ্যে চিরুনিটাকে প্রথমে পরিয়ে দেব। তারপর কি করব, এটাকে এইভাবে করে পেঁচিয়ে দেব। আপনারা চাইলে রাবার ব্যান্ড দিয়েও আটকে দিতে পারেন। এই যে গ্যাস ওভেনের অন অফের যে জায়গাটা রয়েছে, আমি এইভাবে যদি কাজটি করে নিই সহজেই কিন্তু নোংরাটা উঠে যাবে, তেলের চিট যদি থাকে উঠে যাবে, এমনকি যদি খাবারের টুকরো থাকে সেটাও কিন্তু খুব ভালোভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। যেহেতু চিরুনির এই জায়গাটা একটু পাতলা ধরনের হয়ে থাকে, যার কারণে খুব সহজেই কিন্তু আমরা এই জায়গাগুলো পরিষ্কার করে নিতে পারবো। আর এই জায়গাটা কিন্তু আমাদের হাত দিয়ে পরিষ্কার করা কোনোভাবেই সম্ভব নয়। আমি এখানে মোজার ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কাপড়ের টুকরোও কিন্তু চিরুনির মধ্যে পেঁচিয়ে দিতে পারেন। তো মোজা যেহেতু দিয়েছি সেটা খুলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। একইভাবে আমি উল্টো যে দিকটার গ্যাস ওভেনের অন অফের সুইচটা রয়েছে সেটাও কিন্তু এইভাবে করে পরিষ্কার করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে নোংরা কিন্তু জমেছিল এই জায়গাটির মধ্যে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা নতুন আলু, আর ছোট ধরনের যে আলুগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত আমরা অনেকেই বাড়িতে আলুর দম বা নানা ধরনের রেসিপি বানানোর জন্য নিয়ে আসি। তবে এই ছোট আলুর খোসা ছাড়াতে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, যার কারণে আমরা কিন্তু অনেকেই ছোট আলু খেতে পছন্দ করলেও আমরা বাড়িতে নিয়ে আসি না। তবে আপনারা কিভাবে মিনিটের মধ্যেই একদম ছোট আলুর খোসা ছাড়িয়ে নেবেন তাদের কাছে শেয়ার করব। তবে আলুর খোসা ছাড়ানো দুটো সহজ পদ্ধতি আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি একটা জলের খালি বোতল। এই ধরনের বোতল নিলে কিন্তু চলবে না, এই ধরনের যে বোতলগুলো থাকে মুখগুলো একটু বড় থাকে সেই বোতলই কিন্তু নিতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বোতলের সাহায্যে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই। রয়েছে আমি কি করব, এই বোতলের মধ্যে এইভাবে করে ভরে নেব।
আর যত ছোট আলু হবে ততই কিন্তু বোতলের মধ্যে এভাবে করে ভরতে আমাদের সুবিধা হবে। এবার আমি কিন্তু পুরো বোতলটার মধ্যে একদম ভর্তি করে আলু দেব না, বেশ কিছুটা জায়গা কিন্তু খালি রাখবো। এই যে দেখতেই পাচ্ছেন, এবার আমি এখানে নিয়েছি দুটো খালি ওষুধের প্যাকেট। আপনাদের কাছে যদি এই ধরনের খালি ওষুধের প্যাকেট থাকে তাহলে নিয়ে নেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে ছোট পাথরের যে টুকরোগুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু ব্যবহার করলে হবে। তো আমি কাঁচির সাহায্যে এভাবে করে টুকরো করে নিয়েছি। এবার এই যে বোতলটা রয়েছে তার মধ্যে আমি এভাবে করে ভরে দেব। এবার ঢাকনাটা লাগিয়ে তারপর হাতের সাহায্যে এইভাবে করে কিছু সেকেন্ড আমি নাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে কিছু সেকেন্ড করলেই দেখবেন আলুর খোসাগুলো কিন্তু খুব সহজেই ছেড়ে আসবে।
একটা পাত্র। এবার এই যে বোতলের ঢাকনাটাকে খুলে নেব, তারপর আলুগুলোকে এভাবে করে বের করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুর খোসাগুলো কিন্তু অনেকটাই ছেড়ে গেছে। এবার এই যে ওষুধের খালি প্যাকেটগুলো রয়েছে সেগুলোকে আপনারা কি করবেন, তুলে নেবেন। তারপর একইভাবে বাকি যে আলুগুলো রয়েছে আপনারা কিন্তু চাইলে মিনিটের মধ্যেই ছাড়িয়ে নিতে পারেন। এবার এই যে আলুগুলো রয়েছে আমরা যদি এর মধ্যে পরিষ্কার জল দিয়ে হাতের সাহায্যে একটু ভালো করে ধুয়ে নিই তাহলেই দেখবেন বাকি যেটুকু খোসা আলুর মধ্যে লেগে আছে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি আলুর খোসা ছাড়ানোর আরও একটা টিপস নিয়ে।
বেশ কিছুটা পরিমাণের বড় সাইজের আলু, আমরা যে সব সময় ছোট আলু নিয়ে আসবো তা কিন্তু নয়। এই বড় আলু কিন্তু আমরা বোতলের সাহায্যে কোনোভাবেই ছাড়াতে পারবো না, যেহেতু আলুটা অনেকটাই বড়। তবে কিভাবে আপনারা খুব সহজেই মিনিটের মধ্যে ছাড়িয়ে নেবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। নিয়েছি একটা চিরুনি। অনেক সময় দেখা যায় চিরুনিটা যখন পুরনো হয়ে যায় বা চিরুনির যে দাঁতগুলো থাকে সেগুলো ভেঙে যায়, তখন কিন্তু সেই চিরুনিগুলো আমরা ব্যবহার করি না। আর নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার।
আর।
দিয়ে যখন বেশ কিছুদিন বাসন মেজে নেওয়া হয়ে যায় তারপর কিন্তু আমরা সেগুলোকে ফেলে দিই, আর কোনো কাজে ব্যবহার করি না। তো এগুলো ফেলে না দিয়ে আমরা যদি এইভাবে করে আবারও চিরুনির মধ্যে দিয়ে দিই আর রাবার ব্যান্ড দিয়ে আটকে দিই তাহলে দেখবেন আমরা কিন্তু আরও অন্য কাজেও লাগিয়ে নিতে পারি। তবে স্ক্রাবারটাকে কিন্তু আমি অবশ্যই পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই যে আলুটা রয়েছে তার মধ্যে যদি আমরা কিছু সেকেন্ড এইভাবে করে ঘষে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আলুর খোসাটা ছেড়ে যাবে। ডাইরেক্ট যদি আমরা স্টিল উলের স্ক্রাবারটা হাত দিয়ে ঘষতে যাই দেখবেন অনেকটাই ধারালো হওয়ার কারণে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে। মধ্যে এইভাবে করে স্টিল উলের স্কাবারটাকে বেঁধে দিয়ে তারপর যদি কাজটি করে নিই, এতে কিন্তু আমাদের চিরুনি দিয়ে ধরতেও অনেকটাই সুবিধা হবে, এমনকি স্কাবারটা ডাইরেক্ট হাতে না দেওয়াও হাত কেটে যাওয়ারও সম্ভাবনা কিন্তু থাকবে না। এইভাবে করে আপনারা কিন্তু সেকেন্ডের মধ্যে কেজি কেজি আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন।
করে আলুর খোসা কেনই বা ছাড়াবেন? এইভাবে যদি আমরা আলুর খোসা ছাড়িয়ে নিই, দেখবেন আলুর থেকে কিন্তু এক্সট্রা আলু বাদ হবে না, সামান্য পরিমাণের খোসাই কিন্তু এখানে বাদ হয়ে যাবে। আর যদি আমরা কোনো পিলারের সাহায্যে আলুর খোসা ছাড়াই, দেখবেন অনেকটাই আলু কিন্তু বাদ হয়ে যাবে। আমি আপনাদেরকে এইভাবে করে খোসাটি ছাড়িয়েও দেখিয়ে দিচ্ছি। আর এখন জিনিসপত্রের যা দাম, আমাদের কিন্তু কোনো কিছুই জিনিস ফালতু নষ্ট করা উচিত নয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যদি পিলারের সাহায্যে খোসাটা ছাড়াই তাহলে কিন্তু অনেকটাই আলু নষ্ট হয়ে যাচ্ছে। আর যে পদ্ধতিতে আপনাদেরকে আলুর খোসা ছাড়ানো দেখালাম, সেই পদ্ধতিতে যদি ছাড়ান তাহলে কিন্তু আলুর খোসাটাই ছাড়াবে, এক্সট্রা আলু কিন্তু নষ্ট হবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।